তোমাকে তো মুসলমান হিসাবে নির্বাচিত করলো। তোমার ভাগ্য কত বড় তুমি আজকে বুঝবে না, হয়তো আমি আজকে বুঝবো না, কেননা এইখানের চল নাই, এই জন্য বুঝতেছি না। এইখানে চল নাই, পরিবেশ নাই, শিক্ষা দীক্ষা নাই, আলোচনা নাই, ইসলাম বাঙ্গায় খাওয়া যায় না, এই জন্য বুঝতেছি না। একদিন বুঝবো ইসলাম কত বড় জিনিস ছিল। চলেন একটু শোনায় দিই। আমাদের সমাজের কিছু লোক আছে যারা শুধু কাগজে মুসলমান। কাগজে বোঝেন, কথায় না, বার্তায় না, চলায় না, ফিরায় না, উঠায় না, বসায় না, খাওয়ায় না, লওয়ায় না, কাজে না, কর্মে না, কোনোভাবেই বোঝা যায় না যে সে মুসলিম। কিন্তু যেখানে সরকারিভাবে লিখতে হয় ধর্ম কি, ওইখানে উনি বিনা দ্বিধায় লেখা দিয়ে আসে মুসলমান। এদেরকে বলি আমি কাগজে মুসলমান। হুজুররা তো আরেকটা শব্দ বলে, এই জন্য আমি বলি না ওইটা, আমি এইভাবে একটু ঘুরাইয়া বলি। দুজনে যখন কাফেরদের সাথে যাবে, কেননা এখন অনলাইন সিস্টেম না, সবকিছু কি অনলাইন, ঠিক না? ব্যাংকিং বলেন, স্যাংকিং বলেন, সব অনলাইন, ঠিক না? আপনি যে লেখা দিয়ে আসলেন মুসলমান, অনলাইনে সারা দুনিয়ায় চলে গেছে। দুজকে যখন কাফেরদের সাথে যাবে, তো একদিনের কাহিনী হবে, একদিন পর্ব আসবে, কাফেররা বলবে সারা যুগ অনলাইনে দেখা আসলাম, তুই মুসলমান, তুই আমাদের সাথে আসলি কেন? আমাদের মতো শাস্তি তোর কেন? তো ইসলাম লেখা তোর লাভটা হলো কি? তুই তো দেখলাম আইডি কার্ডের জায়গায় ইসলাম লেখা আসলি, ধর্মের জায়গায় দলিল করার সময় ধর্মের জায়গায় ইসলাম লেখলি, সার্টিফিকেট নেওয়ার সময় ধর্মের জায়গায় ইসলাম লেখলি, পাসপোর্ট বানাইতো ধর্মের জায়গায় ইসলাম লেখলি, চাকরির অ্যাপ্লিকেশনও ধর্মের জায়গায় ইসলাম লেখলি, যেখানেই ধর্ম লিখতে হইতো তুই চোখ বন্ধ করে ইসলাম লেখা দিতি। তোরে ইসলাম লেখা কাজে দিল কি? বস এতটুক কাফেররা বলতে দেরি, আল্লাহর রহমতে জোশ আসতে দেরি হবে না। আল্লাহ বলবে, জিবরিল, এই কাগজে লেখা মুসলমান গুলাকে বাইর করে নিয়ে আয়। যখন বাইর করবে এদেরকে, তো কাফেররা চিৎকার দিবে আর বলবে, ইয়াউমা ইয়াউদ্দুল্লাযীনা কাফারু, ইয়াউমা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন। হয় আমরা যদি এরকম কাগজের মুসলমান হতাম তাহলে আজকে আমাদেরও বাহির হওয়ার সুযোগ হতো। সত্য এটাই, আমরা মুসলমান, কিন্তু ইসলামের ছাপ নাই। তাহলে আপনি সুখ পান তো পান কি করে, আমাকে বুঝান। যাকে যেই কাজের জন্য রাখা হইল ওই কাজ যদি না করলো তাহলে মালিক তাকে বেতন দিবে তো দিবে কয়দিন, আপন বানাবে তো বানাবে কতক্ষণ? আপনি বলেন, যুক্তি দিয়ে বলেন আমাকে। যে আল্লাহ মুসলমানের ঘরে আমাদেরকে অস্তিত্ব দিল, ওই ইসলামের ছাপ আমার ভিতরে কতটুকু? যখন ইসলামের ছাপ নাই তো বস্তু দিয়ে আমি সুখী হব তো হব কতক্ষণ? সম্পর্ক আমাকে সুখী করবে তো করবে কতক্ষণ? সম্পর্ক আমাকে কতক্ষণ সুখী করবে বলে? ইসলামই তো নাই আমার ভিতরে, ছাপই তো নাই। মুসলমান আমি, কিন্তু ইসলামের ছাপ নাই। এই জন্য আমার প্রথমে কথাটা এটাই ছিল যে সব আছে কিন্তু দেখতেছি কিছুই নাই। সুখের আসবাব সব আছে কিন্তু কারো জীবনে সুখ নাই। যুবকদেরকে দেখলে দেখা যায় জীবনে সুখ নাই। সুখ যদি থাকতো তাহলে চুলের স্টাইল এরকম হইতো কেন? আপনি আমারে বুঝান। হ্যাঁ, এক স্টাইলই তো হইতো, ঠিক না? প্রত্যেকের স্টাইল ভিন্ন ভিন্ন। আচ্ছা, ওরা যে চুল কাটে আবার রাগ হয়ে যায় কিনা, গাড়ি আটকায় দেয় কিনা? আচ্ছা, ওরা বলুক তো, এই যে 100 টাকার চুল 500 টাকা দিয়া কাটে, আজ পর্যন্ত এই রাজবাড়ি বা এই বন্দরের মেয়ে ওদের চুল দেখে কি বলছে I dot dot you? বরং পিছনের তো বহুত মেয়ে টিটকারি করে, কিরে বাটি রেখা কাইটা দিল কে? কেউ বলে কিরে কাউয়া কাটিং কই পাইলি? এক এক কথা বলে, তারপর তো চুল ওই স্টাইলই কাটে, ঠিক না? এটা কি ইসলামের ছাপ? হাই সোনা যুবক, হাই সোনা, তুমি জানো না তোমার ভিতরে এই যৌবন কে দিছে? কে? কত দাম? কলিকতা হারবালে পাওয়া যায় না মডার্নে পাওয়া যায় না আমেরিকান না চাইনিজ? আমি তো দুরিয়া ঘুরা দেখলাম কোনো হারবালে নাই। আমি তো 103 দেশ ঘুরা দেখছি, কোনো হারবালে নাই। ওটা তো খোদা প্রদত্ত। তোমার বাহাদুরির উৎস তো যৌবন। যৌবন না থাকলে তোমার কাছে কে ফুলের আশা করত? আর তুমি বা কাকে ফুল দিতা? হ্যাঁ, ফুল দিতে গেলেও জুতা দেখাইতো, কইতো আসল মালই তো নাই, তুই ফুল দিয়ে কি করবি, যায় থেকে। তোমার বাহাদুরের উৎসই তো যৌবন। পুরুষের বাহাদুরের উৎসই তো পুরুষত্ব, নাইলে তো প্রথম রাত্রেই বাইরে যায়, ঠিক না? হ্যাঁ, নারীর বাহাদুরি তো নারীত্ব, নাইলে ওর জন্য মাথার দাম পায়ে ফেলেছে, ঠিক না? যদি নারীত্ব না থাকতো তাহলে কোন পুরুষ মাথার ঘাম পায়ে ফেলতো? সব পুরুষ খাটে কেন? বউ পোলাপানের জন্য, ঠিক না? নারীত্ব না থাকলে পোলাপান আসবে কোত্থেকে? নারীত্বই নাই, পোলাপান কি গাছে ধরবে নাকি? নারীত্বই নাই, ওর জন্য কে মাথার ঘাম পায়ে ফেলে? বাহাদুরের উৎস তো আল্লাহ দিলেন। যা যেটা বুঝাইতেছিলাম অল্প সময়, সব আছে কিন্তু তারপরও কিচ্ছু নাই। শুধু দৌড়াইতেই থাকলাম, পরিশ্রম করতেই থাকলাম। সকালে দেখবেন দাঁড়ায় আপনারা বন্দরে থাকেন, নারায়ণগঞ্জে ফজরের পরে যায়েন বিসিকের দিকে, এই কনকনে শীতে দেখবেন স্রোতের মতো মানুষ আসতেছে। ওরে যদি জিজ্ঞেস করেন তুই দৌড়াস কেন, ও বলবে শান্তির জন্য। ওকে যদি প্রশ্ন করেন এই কনকনে শীতে কুয়াশার ভিতরে শান্তি তো ছিল, একটা মোটা লেপ লওয়া, আর যদি দুইজন থাকে, দুইজন বোঝেন তো, সিঙ্গেল না, দুইজন থাকে, তো দুইজনে এক লেপের ভিতরে ঘুমানো, এর চেয়ে শান্তি শীতের সকালে আর কিচ্ছু নাই। একমত না দুই মত?
একমত।
হ্যাঁ, তো তুই এত শান্তি ছেড়ে তুই কোন শান্তির দিকে দৌড়াইতেছ?
আপনি আমার যুক্তি দিয়ে বুঝান। ও বলবে আমি শান্তির জন্য দৌড়াইতেছি। বস্তু মানুষের জীবনে শান্তি আনতে পারে না, কসম খোদা। যদি আনতে পারতো তাহলে নিজের পিস্তল মাথায় রেখা কোনোদিন গুলি করতো না। ওরে আপনারা চিনেন না কাছের থেকে, আমি যতটুকু চিনি, আমি চিনি ওর ছেলে সিডনি কোথায় থাকে, মেলবোর্নে কোথায় থাকে, অস্ট্রেলিয়ার আমি চিনি, ওনার ওয়াইফ কোথায় থাকে তাও চিনি, মেয়ে কার সাথে বিয়ে হয়েছে এটাও জানি, ওকেও আমি কাছের থেকে চিনি। অভাব ছিল, কিন্তু অভাব একটা ছিল, সুখ নাই, শান্তি নাই। সুখের অভাব ছিল, শান্তির অভাব ছিল, বস্তুর অভাব ছিল না। আজকে সব আছে, সুখ নাই, সব আছে, শান্তি নাই, সব আছে, নিরাপত্তা নাই, সব আছে, ভ্রাতৃত্ব নাই, সব আছে, মনুষ্যত্ব নাই, সব আছে, জোর নাই, সব আছে, মোহাব্বত নাই, মোহাব্বত নাই। বলেন বন্দরের আদিবাসী যারা, এখন তো বন্দরে অনেক জেলার লোক হয়ে গেছে, ঠিক না? একটা আদিবাসী আছে না? হ্যাঁ, আপনারা তো এক ঘরের লোকই, ঠিক না? একটা ঘরের লোক না? না, হ্যাঁ, কিন্তু আছে ওরকম আছে। হ্যাঁ, আসলে তো আপনি একটা ঘরের লোকই, ঠিক না? বন্দরের আদিবাসী, ঠিক না? আসল জমির মালিক, ঠিক না? হ্যাঁ, এক থাকার কথা ছিল না? আছে? হ্যাঁ, ঢাকায় কথা কমু রাগ হয়ে যাবেন। ঢাকায় একটা শব্দ আছে এখন, বাঙ্গালরাই হিরু। বাঙ্গালরাই মনে হয় বোঝেন না, অন্যরা আবার রাগ হয়ে যাবে, ঠিক না? রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি। ও ঢাকায়রা বলে না, ঢাকার বাইরের লোককে বাঙ্গাল, এরাই এখন কি হিরো, এরাই এখন হিরো। কেন? আসলে আল্লাহর হুকুম মানা নাই। আল্লাহর হুকুম যদি মানা থাকতো, কসম খোদা, আল্লাহর হুকুম যদি মানতাম, যেমন ওয়াজ হয় আল্লাহর হুকুম মানা হয় না, যেমন মনোযোগ দিয়ে শোনার এমন মনোযোগ দিয়ে শোনে না। শুনলে ওয়াজ সারা জীবন শুনতে হয় না, একদিনের ওয়াজই যথেষ্ট। এটাও চিরসত্য। একটা উদাহরণ দিলে বোঝা যাবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলতেছেন, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা, আপনাকে সামান্য এলেম দিছি, কিন্তু সমগ্র সৃষ্টির সামনে যদি আমাদের নবীজির এলেমকে রাখা হয়, তো আমাদের নবীজির এলেমের তুলনায় সমগ্র সৃষ্টির বিদ্যা একটা বিন্দুর সমান হবে, বিন্দু। তাহলে অল্প কত বড়। বিদায় আমরাও যদি আল্লাহর হুকুম মানতে পারি। আজকে সমস্যা শুধু এক জায়গায়, আর কোথাও সমস্যা নাই, যার কারণে সব আছে তারপরেও কিছু নাই। রাগ হয়ে যাবেন কিনা? সুখের সমস্ত উপকরণই তো আমাদের ঘরে আছে। উপকরণ বোঝেন? সুখের সমস্ত আসবাব, প্রসাধনী জিনিসপত্র আমাদের ঘরে আছে না নাই? 50 বৎসরের তুলনায় এটা বন্দর না? 50 বছর আগে বন্দরে জানা ছিল প্রত্যেকের ঘরে, এখন 100 গুণ বেশি আছে না নাই? হ্যাঁ আছে তো, কিন্তু সুখ কতটুকু আছে, শান্তি কতটুকু আছে, জোর কতটুকু আছে, মিল কতটুকু আছে, মহব্বত কতটুকু আছে, ভ্রাতৃত্ব কতটুকু আছে? বয়স্কগুলা তো সব কবরে চলে গেছে, দুই চারটা থাকলে কাজে লাগতো বুঝানোর জন্য। ওই জিগান একজন দেখা যায় বাম দিকে। ছোটবেলা যখন ঈদ আসতো, পুরা পাড়ার ঘরগুলা প্রত্যেক বাড়ির ছেলের জন্য নিজের ঘর হতো, সব একসাথে এক বাড়িতে ঢুকতো, সবাই নিজের সন্তান মনে করে যা পারতো খাওয়ায় বিদায় দিত, ঠিক না? এখন তাহলে সব আছে, তারপরও কিচ্ছু নাই। কারণটা কি? কোরআনও তো বলে সব আমাদের জন্যই, কেননা আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে নির্বাচিত করছেন। কত বড় ভাগ্য যে আমাদের, আজকে হয়তো বুঝতে পারতেছি না, আর না বুঝার কারণও আছে, হাদিসে আছে, ইদা আদ্দুমাত উম্মতি আদ-দুনিয়া নুসিয়াত মিনহা হাইবাতুল ইসলাম। আমার উম্মতের যাদেরকে আল্লাহ সদিচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন, এদের লক্ষ্য বস্তু যখন দুনিয়া হবে, তো ইসলামের গুরুত্ব, মহত্ব, বড়ত্ব, ভ্রাতৃত্ব সবকিছু এদের দিলের ভিতর থেকে ছিনায় নিয়ে নেওয়া হবে। আজকে তো দ্বিতীয় হাদিসও সত্য হয়ে গেছে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, শুধু ইসলামের নাম থাকবে। জানি না রাগ হয়ে যান কিনা প্রশ্ন করলে, হয়ে যাবে? হ্যাঁ, আমরা মুসলমান, ঠিক না? সত্য তো? কিন্তু বলেন ইসলামের ছাপ কতটুকু আমার ভিতরে? মা বোনরা বলুক যে এর ভিতরে ইসলামের ছাপ কতটুকু, ছাপ বোঝেন তো? যুবক বলুক ইসলামের ছাপ কতটুকু।